আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে বাংলাদেশ একটি সংকটময় পরিস্থিতি মোকাবেলা করতেছে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলিত বাংলাদেশ, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়ি এই জেলাগুলাতে স্মরণকালের ভয়াবহ বন্যা আকৃতি ধারণ করেছে। মানুষের জীবনযাত্রা বিপর্যয় পড়েছে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে আছে। এমন একটি সংকটময় পরিস্থিতিতে আমাদের করণীয় কী? এই সংকটময় পরিস্থিতিতে অবশ্যই আমাদেরকে পরস্পর পরস্পরকে সহযোগিতার মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। যার যেই স্থান আছে, যার যেই অবস্থান আছে, সেখান থেকে প্রত্যেকেই প্রত্যেকের সাধ্য অনুযায়ী যার ঘরে খাবারের ব্যবস্থা নেই সেখানে খাবারের ব্যবস্থা করা, যাকে উদ্ধার করা প্রয়োজন তাকে উদ্ধার করা। অনেক বৃদ্ধ অসুস্থ মা বোন আছেন যারা কোথাও যেতে পারে না, তাদেরকে শুকনো জায়গায় আশ্রয় দেওয়া, এগুলো আমাদের সবচেয়ে বেশি এখন করণীয়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত হাদিস, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলিম মুমিন ভাইকে সহযোগিতা করলে কি পরিমাণ সওয়াব হয় সেই সওয়াবের কথা তিনি উল্লেখ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কান আল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা ওই বান্দার সাহায্য সহযোগিতায় লেগে থাকেন যে বান্দা তার অপর ভাইয়ের সাহায্য সহযোগিতায় লেগে থাকে। অতএব এই বন্যা পরিস্থিতিতে অবশ্যই আমাদেরকে আমাদের স্বজাতি ভাই এবং আমাদের দেশের নাগরিক এমন প্রত্যেক ব্যক্তি যারা বিপদগ্রস্ত তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা হয়তো আবার আরেক সময় আল্লাহ তাআলা আমার উপর আল্লাহর সাহায্যের হাতটাকে ছায়া হিসেবে দান করবেন।